নগদে ভাইরাল করে ফেলো।
এখনই ভাইরাল হয়ে যাবো।
ডাইরেক্টলি মানুষ দেখিচ্ছে লাইভে, কি বুঝলেন? মানে এই এখন যা চলতেছে এটা রাং মানুষ দেখতে পারবে।
কয়জন দেখতেছে?
কেবল ঢুকলাম জায়গায় 5-7 মিনিট। অনেকদিন হলো লাইভে ঢুকি না। তো আমরা চলে আসলাম আজকে লাইভে। এলইডি টিভি ডিসপ্লে সমস্যা। তো এখানে এই যে মেশিনের দ্বারা এই ডিসপ্লেকে মেরামত করা হবে। তো যার কারণে আমরা এখন এলইডিটা খুলতেছি। বোর্ড দিচ্ছে এটা ডিসপ্লে সমস্যা। তো এটাকে মেশিনের দ্বারাই কাজ করা হবে এখন। ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে কাজ করতেছে না, এটাই এখন ঠিক করতে হবে। এই যে এই সাইডে মেশিন, এই মেশিনের দ্বারাই
সার্জে মেরে দিয়ে এটা ছবি বাড়াইতেছে তো,
তো ওটা কাজ হয়ে গেছে টিভি।
চার্জ হলে বোঝা যাবে না। চার্জের ছবি চেঞ্জ হইতেছে অবশ্য।
গরম।
কি মেশিন, ডিসপ্লের মধ্যে সমস্যা হইলে সেইটা কি
যোগ আছে কয়জন? একজন নয়। হ্যাঁ,
কয়জন হচ্ছে?
কে আবার ঢুকলে 5-7 জন।
মানে জানার মতো যে লাইভ চলে।
আর রাত বেশি হয়ে গেছে না।
যাইব কেরে
ওরে আল্লাহ,
দেখতে খালি টিকটক
কত পাগলা আসবে না,
আসবি নি দেখে 10 মিনিট পার হোক।
পাগলা এসে লাইভ
মানুষ খোঁজে যে লাইভ হয় কানে,
লাইভ ওরা দেখবো, ওরা কি কথা কয়ে ফেলবো, কথা আসবো, এন কথা
ওই
কমেন্টে
আসবো
কমেন্টে লিখবি।
লিখবো।
আর লিখবো ভালো।
হুম।
সব
তো এখন এই ডিসপ্লে মেশিনের দ্বারাই কাজ করা হবে, এলইডি। ওরে
আচ্ছা, আমার 24 ডিসপ্লে সুতোর মতো কালো দাগ, আউট হবা দুইটা,
কয়টা? একটু ক্লিয়ার।
তাহলে নিয়ে আসবো। আমি কম্পিউটার চালাই, খেলার
পয়েন্ট মিল করা লাগিচ্ছে।
দাগ দুগালা জিনিস ভাল লাগে না।
নকশা দেখাচ্ছে। টিভির ডিসপ্লে, এলইডি টিভির ডিসপ্লে কাজ করা হচ্ছে। ডিসপ্লের ভিতরে দাগ, ডিসপ্লেতে কোনো প্রবলেম থাকলে সেটাকে মেরামত করা হচ্ছে এই মেশিনের দ্বারাই। মানে এটা ভিতরে নকশা।
ওকে।
ওই সাইডে, ও এদিক দিলে এবারে আলো আসবে।
না না ওকে।
এই রে আল্লাহ, ওয়ান টু এটা সমস্যা দিলে
17 লাখ টাকা।
আলো। এই রে
ওর মধ্যে পুড়ে আসিল,
দেখছে তাহলে।
দিলাম না। এই একদম 17 লাখ টাকা। এই যে কামের জন্য।
এই রে আল্লাহ, এই মেশিনটার দাম 17 লক্ষ টাকা। এই শুধু টিপির, এলইডি টিভির ডিসপ্লের কাজ করা হয়। ডিসপ্লে সমস্যা হলে যে কোনো প্রবলেম সেটাকে ঠিক
হ্যালো,
জয়গুরু
করা হয় এই মেশিনের দ্বারায়। আর এটাতে হচ্ছে টিপির পপ লাগান, পপ টিপি ডিসপ্লে ডিসপ্লে ডিসপ্লে।
কাজ তো শেষ।
সাকিব, আচ্ছা আচ্ছাই তো টিভি ঠিক করে ফেলাচ্ছি আমরা।
আর ধর 10-15 মিনিটের মধ্যে আমি হাঁটানো আমার এটা একটা দিলে বাড়ি হয়ে যায়।
এত সকালে কাজ হয়ে গেল, আর রোয়াজ সাংঘাতিক বিষয়।
হয়ে গেছে। আসতে যে সময় তোর 10 মিনিট পর বাড়ানোর থেকে।
তাহলে আমাকে টিভিটা তো ওর সারা দেবো তাহলে নিয়ে আসলি। আমার নতুন টিভি বুঝছেন, মধ্যে দাগ পড়ছে।
আচ্ছা লোক লাগবে না, থাক আসতে। টিভি ওটা নিয়ে
মোটা নাইছে কোন?
হ্যাঁ
অত ঘাঁটাঘাঁটি আর মানে
মোটা নাইছে কোন?
মোটা বলে,
না মোটা কিরম মানে মোটা
কিরম মোটা না, এই যে মানে এই যে এরকম এরকম।
কি কি
সুতা।
হ্যাঁ
ওটা সাদা দাগ, ওটা উঠবো সাদা দাগ, ওটা মানে কফে কোনো ঝামেলা আছে।
হ্যাঁ, হুম, এটা কার কাস্টমার?
আমার
এটা কাস্টমার, এটা মির্জাপুরে, মির্জাপুরে।
তোমার লেখা গান আমি গাইব। বাজারে যা করলে আমি কেসিও বাজান শিখব।
এটাতে তুই হচ্ছে ক্যাসে নিয়ে বাদ
হ্যাঁ ঘুম পারবো না তো। রাতের বাজলো কয়টা কয়টা তো তুমি কেসি বাইর দিয়েছে। যত প্রকার এলইডির ডিসপ্লে প্রবলেম আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রবলেম আমরা সলভ করে দিতে পারবো।
আচ্ছা, আর ওই যে রিমোটটা নিয়ে এসেছি ওটাতে শুধু ওই বোর্ড অফ অন বলে হয় নাই, অন করা লাগছে আর একটু দিয়ে নাকি জানি নাকি এটা দিয়ে অন হচ্ছে অন্য কাজ করে নাই।
এটা দিয়ে অন হয়েছে, কিন্তু ওই যে আপনার পাওয়ার বাটন তো নষ্ট হয়ে, এটা তো বোঝাই যেতেছে।
এটা
হুম, পাওয়ার বাটন নষ্ট ওটা।
তাহলে এটা একটা রিমোট
বুড়া ওটা কি সেটিং দিছা?
কোনটা ওটা চলতেছে সেটিং দেওয়া।
ওটা সেটিং দেওয়া
হুম
ওটা ভালো হয়ে গেছে।
হুম
দেরি করে এক ড্রোনের মধ্যে সব কাম কিলে মেকার না, এটা জাদুকর।
লাইন
ওই যে
কাজে খুব ফাস্ট রে, পাগলা ফাস্ট।
হ্যাঁ কঠিন। তো ডিসপ্লে প্রবলেম হয়েছিল, ডিসপ্লে লাইট জ্বললো না, সেটা এখন কাজ করা হলো।
এটাতে চেষ্টা করলাম আর একটা বাটনও কাজ কর না।
কার
ও লাইন চলে এসেছে।
ওই যে ওই মাদারবোর্ডে
এই ডিশ লাইন না, হ্যাঁ হ্যাঁ সব পড়ে গেছে রে। এই তুলছি।
মেশিন না থাকলে ডিসপ্লে ফেলে দেওয়া লাগবে।
ফেলতে লাগলেন। তাহলে আমার ওই চুলের মতো দাগ দুটো উঠবো।
হুম হুম।
আচ্ছা, আমি নিয়ে আসবো ওটা আমার বাড়িতে যাবে তো,
তো এই এলইডি টিভি নষ্ট হলে ফেলে দেওয়ার চাইতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেকেন্ড
আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, তো আপনারা যোগাযোগ করতে পারেন।
তো লাইভ শেষ, তাই না? লাইভ আজকের মতো শেষ।
পরে দিচ্ছে, পরে দিছে,
করে দেখছি সে পরে দেওয়া যাবে
এখন দেখা না।
না, মানে রানিং এ যা দেখেছি ভিডিও চলিচ্ছে,
ওটা তো লাইভে ভিডিও গেল, আপনার কেউ সেরকম থাকলে দেখছে, না থাকলে আপনার কালকে দেখা যাবে।
পরে দেখে ফেলবে।
মানে কালে ঠিকই দিয়ে ফেলবো,
কালকে থেকে প্রতিদিনই দেখে ফেলবে।
সব সময় অল টাইম দেখবো, ওটা পড়বো না তো।
এটা পড়বো না। এখন সেপা গেল, আপনার চ্যানেলে সেপা গেল।
না, হ্যাঁ হ্যাঁ
আপনি সারতে দেখতে পারবেন, আপনি যে চমক দেখাইছেন মানুষ তার দিয়ে পাগলা আছে।
তাই
ও আল্লাহ।
তাহলে চ্যানেল তো খোলাই না কে।
তো
খোলেন আপনার আপনার এইদিকে প্রসার হলো, আবার আপনার এই কাজের ভিডিও যা খায় বলার মতো না, পর্যটন আমি বহুত ভিডিও ছেড়ে দেখছি, কাজের ভিডিও খায় অমায়
আজকের মতো লাইভ এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এরকম এলইডি যদি কোনো প্রবলেম থাকে, ডিসপ্লে যে কোনো প্রবলেম, যে আপনাদের টিপি বা এলইডি ফেলে দেওয়ার মতো হয়ে গেছে, সেগুলো টিপি আমরা মেরামত করে দিতে পারবো।
দেখলি বাড়ি, দেখলি বাড়ি, খালি দেখে
যে কোনো প্রবলেম,
হ্যাঁ তাহলেই কাজ।
খালি কাম।
হ্যাঁ
ডিসপ্লে হচ্ছে না, ডিসপ্লে লাইন পাচ্ছে না, যে কোনো প্রকারের প্রবলেম আমরা সলভ করে দিতে পারবো,
আপনি আমার ধারণা আপনি যে জায়গায় আছেন 3 মাসের মধ্যে আপনি টাকা উঠাতে পারবেন,
কোনো প্রবলেম নাই। তো সে কাজ করার জন্য এখানে
তাই
কারণ আমি জানি
25 লক্ষ টাকা দামের মেশিন নিয়ে আসা হয়েছে। এই মেশিনের দ্বারাই ডিসপ্লের কাজ হয়, এই মেশিনের দ্বারাই ডিসপ্লের কাজ হয়। তো এখানে দেখতে পাচ্ছেন শুধু ডিসপ্লে, টিপি এলইডি টিপির শুধু ডিসপ্লে, যে কোনো ডিসপ্লে, যে কোনো সমস্যা সব কিছু সলভ করে দেওয়া যাবে।
সমস্যা হচ্ছিল ভাই, যে সমস্যা হচ্ছিল কাজ করলাম, ওপেন করে দেখা।
তো দেখতেই পাচ্ছেন। তো আজকের মতো লাইভ এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিও তো লম্বা হোক তাই কি হবে
আল্লাহ হাফেজ।
লম্বা হলে সমস্যা নেই, আপনার লম্বা হলে পরে আপনার ওয়াচ টাইম বাড়বে আপনার, মানে যত দেখবো।
করবে।